আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদ উপলক্ষে আবাকাবাতে চলছে দারুণ অফার। এই ঈদে নিজেকে সাজিয়ে তুলুন অনন্য রূপে। তাফসির মাহফিল হোক কিংবা জুমার বয়ানে হোক, নিজেকে আলাদা স্টাইলে উপস্থাপন করুন। বিবাহের অনুষ্ঠান কিংবা মাদ্রাসার বিদায় অনুষ্ঠানে নিজেদেরকে উপস্থাপন করুন এক অনন্য রূপে। এছাড়া ঈদের নামাজে কিংবা তারাবির নামাজেও কিন্তু আপনি নিজেকে সাজিয়ে নিতে পারেন স্মার্ট ভাবে। আমাদের আবাকাবাগুলো পেয়ে যাচ্ছেন 15 থেকে 20টা কালার, প্রত্যেকটা colour standard colour, 100% premium quality সেলাই এবং আমাদের লেসগুলা 100% প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়গুলোর কথা যদি বলি, 100% চায়না জর্জেট শিফন কাপড়, যেটা খুবই পাতলা এবং আরামদায়ক। শীত গরম উভয় সময় ব্যবহার করতে পারবেন। আবাকাবাটার দাম কত? মাত্র 900 টাকা। সমগ্র বাংলাদেশ ফ্রি ডেলিভারি অফার চলছে। অর্ডার করতে একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া যদি আপনারা হাফ প্যাকেজ নেন, একটি আবাকাবা, একটি হাজির রুমাল, একটি চাক্কি, তিনটা মিলে হাফ প্যাকেজের দাম মাত্র 1400 টাকা। সমগ্র বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আর যদি ফুল প্যাকেজ নেন, মাথার চাকি, হাজির রুমাল, আবাকাবা এবং চমৎকার একটি আতর, এরপরে পেয়ে যাচ্ছেন একটি মেসওয়াক, এরপরে পেয়ে যাচ্ছেন একটি দোয়া সম্মিলিত বই, এরপরে একটা তাসবি এবং সর্বশেষ পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা গিফট বক্স। বিভিন্ন কালার রয়েছে গিফট বক্সের। তো এই 7টা আইটেম একসঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। সমগ্র বাংলাদেশ ফ্রি ডেলিভারি। প্রোডাক্ট এরকম হাতে পেয়ে খুলে দেখে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ।